আপনার ফাল্গুন শুটিং হাউস নিয়ে একটু বলেন, ফাল্গুন শুটিং হাউসের আপডেট কি, এখন কি অবস্থায় আছে বা কি কি অ্যাড করলেন সেই শুটিং এ?
এখন আপডেট হচ্ছে হ্যাঁ। এখন ওখানে আমি একটা সুইমিং পুল করেছি। এটা ইতিমধ্যে একটা সুইমিং পুল হয়েছে। আমি একটা ওখানে ওটাকে আমি একটু ডাইভার্ট করতেছি একটু কমিউনিটি হল, ওখানে একটা কমিউনিটি হল করা হয়েছে এবং শুটিং এর জন্য মোটামুটি পর্যাপ্ত জায়গা। আমার আশেপাশে এখানে একটা ঐতিহাসিক স্থাপনা আছে, সেটা হচ্ছে আহ ভাওয়াল রাজার আহ, ঐতিহাসিক আহ একটি ঘটনা আছে, ভাওয়াল রাজা গাজীপুরের ইতিহাস আছে। সে ভাওয়াল রাজার একটা বাগান বাড়ি ছিল, আহ, যেখানে একটা পুকুর আছে, পুকুরের উপরে একটি একসময় একটা প্রমোদখানাও ছিল। এখনো যদিও সময়ের বিবর্তনে এখন আর নাই। তো এটার ঐতিহাসিক জায়গা, রাজবাগান বলে। ওটা ঠিক পাশেই আমার এটা ফাল্গুন, এবং ওই বাগানটা হচ্ছে প্রায় একশো বিঘা, আমার এটা হচ্ছে প্রায় তিরিশ বিঘা। এবং আশেপাশে আরো পাবলিক ল্যান্ড আছে, এই মিলে প্রায় দুই আড়াইশো বিঘার একটা বিশাল এলাকা জুড়ে আমার এই শুটিং স্পটটা। এখানে আসলে এই এলাকাগুলো একদম ফ্রি দেখা যায় এবং কোনো ধরনের পাবলিক গ্যাদারিং নেই। সবচেয়ে মজার বিষয় যে নাটকের জন্য যেটা প্রয়োজন হয় যে নয়েজ, এই নয়েজ লেস একটা জায়গা।
Noise free.
হ্যাঁ, কোনো ধরনের নয়েজ নেই, শুধু পাখির আওয়াজ আছে। এখন এখন সিজন হচ্ছে বসন্ত আসতেছে, বসন্ত চলে গেল, এখন ওই যে ঝিঝি পোকার ডাক আছে, পাখি, বিভিন্ন ধরনের পাখি, হ্যাঁ, এগুলোর একটা বেশ সুন্দর পরিবেশ। এবং চারিদিকে হচ্ছে ধান, আর ধান এখন সবুজ, আমার আশেপাশে সব সবুজ। কয়েকদিন পর আবার হবে আহ সোনালি, তারপর ফসল উঠবে ঘরে, তারপর হচ্ছে পানি, থই থই পানি, মানে রূপ পরিবর্তন হয় আমার এলাকাটা, খুবই সুন্দর এখানে।
লোভ লাগতেছে, এখনই যাইতে হবে ঘুরতে, মন চাচ্ছে।
হ্যাঁ, আর একটা সুইমিং পুল আছে, গরমে, প্রচন্ড গরমে কেউ যদি মনে করে এই সুইমিং পুলে নাক জাগায়া মহিষের মতো, যে মহিষরা পরে থাকে না, এখন সুইমিং পুলটা আমার বেশ আহ, আনন্দ উপভোগ করি।
আপনার ওইখানে শুটিং করতে গেলে কি সুইমিং পুলে সাঁতার কাটা ফ্রি?
না, সুইমিং এর সাথে সাঁতার ইয়া মানে শুটিং এর সাথে সম্পর্কযুক্ত না, ওখানে একটা কমিশন থাকে, তখন একটা বিশেষ ছাড় থাকে ইউনিটের লোকজন লোকজনের জন্য। আর এছাড়া আমার আশেপাশে আসলে গাজীপুর শহরের মধ্যে সুইমিং পুলটা নেই। বাচ্চাদের সাঁতার শেখার জন্য এটা একটা মানে আমার এই জায়গাটা আসলে খুব কাছে শহরের মধ্যে। আর যেগুলো কিছু সুইমিং পুল আছে বিভিন্ন রিসোর্টে, ওগুলো বেশ দূরে দূরে এবং ব্যয়বহুল। তো যার জন্য এখানে আমার এখানে বিশেষ করে বাচ্চাদের একটা সমাগম থাকে সবসময়, বিশেষ করে সাঁতার শেখার জন্য।
সুইমিং পুলটার আয়তন কত এবং কত টাকা খরচ করে ওটা বানিয়েছেন এবং কতটা আধুনিক?
না, আধুনিক না, এটা সেমি আধুনিক। আর এটা কমার্শিয়াল ফুল না, সেমি কমার্শিয়াল। এটা আমি আমার নিজের জন্য আমরা তৈরি করতে যে এটাকে ছোট থেকে আস্তে আস্তে বড় করতে করতে এখন এটা আছে চুয়ান্ন ফিট, চুয়ান্ন বাই ছাব্বিশ ফিটের একটা, এটা একদম কমার্শিয়াল বড় বলা যাবে না, আবার ছোট বলা যাবে না, মাঝারি সাইজের, মাঝারি সাইজের। আর এটাকে আমি অটোমেটিক করি না এই কারণে যে আমি ন্যাচারাল পানিটাকে ব্যবহার করি এখানে, একদম মা- মাটির গভীর থেকে সাবমার্সিবল মেশিনের মাধ্যমে আ দুই টা মেশিন এখানে লাগানো থাকে, আবার পানিটা ফেলে দেই। এটা কেমিক্যাল ইউজ করি না। যেটা সুইমিং পুল গুলা দেখা যায় মাসের পর মাস কেমিক্যাল দিয়ে এটাকে রিফাইন করা হয়।
ওয়াও!
আমি কেমিক্যালটা ইউজ করি না এইজন্যই যে কেমিক্যালটা মিক্সিং এর মধ্যে আ যদি কোন ঝামেলা হয় তাহলে অনেকে স্কিন ডিজিজ হওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ।
হ্যাঁ, এটা ব্যাড ব্যাড আ ইফেক্ট আছে। এজন্য chemical free, hundred percent chemical free. একদম মনে হবে নিজের পুকুরে গোসল করতেছি এরকম একটা।
এক কিরকম চার্জ করতেছেন ওখানে কেউ সুইমিং করতে করতে গেলে?
অল্প, খুবই অল্প। এটা আ বা- বাচ্চাদের ক্ষেত্রে ছাড় আছে। এমনি বড়দের জন্য ঘন্টা হিসাবে দুইশ টাকা মাত্র। এটা জাস্ট পানির খরচ আর মেইনটেন্যান্স খরচ আ পরে হল অল্প কিছু থাকে আরকি।
বাহ! অসাধারণ।
আ যেহেতু আমি পানিটা <unintelligible>
এবং শুটিং এর ইউনিটের লোকজনের জন্য বোধহয় আপনি যে ছাড়ের কথা বলছেন দুইশ টাকা থেকে আর কত ছাড় দিবেন? তাহলে তো নাই হয়ে যাবে।
তাও দিতে হয়। বাচ্চা দিতে হয়। অনেক সময় ফিফটি পার্সেন্ট ও দেওয়া লাগে। তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দেই আমি ছাত্রদের ক্ষেত্রে। স্টুডেন্ট যদি সে সাঁতার শিখতে আসে। হ্যাঁ, আর আ মজার বিষয় হচ্ছে
খুব ভালো উদ্যোগ। আমাদের নদীমাতৃক আমাদের নদীমাতৃক দেশ বাংলাদেশ। তারপরেও বাংলাদেশে প্রচুর বাচ্চারা সাঁতার আ না জানার কারণে পানিতে ডুবে মারা যাচ্ছে।
সাঁতার জানে।
এবং সেই জায়গায় আপনি একটা মহৎ সেই জায়গায় আপনি একটা মহতি উদ্যোগ নিয়েছেন।
হ্যাঁ, সাঁতার জানে না।
আপনাকে সেজন্য অনেক, অনেক অভিনন্দন।
আমি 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 ওই চিন্তা থেকেই আমি আমি মূলত ওই চিন্তা থেকে আমি প্রথম চিন্তা ছিল আমি এবং আমার দুই বাচ্চা আমার দুই বাচ্চাকে আমি সাঁতার শিখাবো। এবং মজার বিষয় হলো আমার দুই বাচ্চা প্রতি এটা এটা মানে আ খুব অবিশ্বাস্য যে একদিনে সাঁতার শিখা। আমার বড় বাচ্চাটা যেদিন আমি সুইমিং পুলটা চালু করে মানে টাইলস লাগানোর আগ মুহূর্তে একবার পানি দিয়েছিলাম যে একটু দেখি নিজের একটু তো ঐদিনই সে একদিনে সাঁতার শিখে ফেলল। একদিনে।
ওয়াও!
এটা আমি মানে মানে আমি আশ্চর্য হয়ে গেছি।
ওয়াও!
মেয়েটা তখন ও প্রচন্ড রাগ হয়ে গেল যে বাবা ভাইয়া সাঁতার শিখে ফেলছে আমি পারতেছি না, আমারে শিখাও। পরের দিন সে ভোরবেলা আমাকে ঘুমের থেকে উঠায় নিয়ে গেল। তার ভাই ঘুমের থেকে উঠার আগে। এবং ভাই যখন সুইমিং পুলে গেল তখন সে সাঁতার অলরেডি শিখে ফেলছে। মানে চ্যালেঞ্জিং। এটা এটা আমি অদ্ভুত আমার বাচ্চাদের ক্ষেত্রে যে মেয়েটা শিখছে দেড় দিন লাগছে। প্রথম দিন সে পারে নাই। দ্বিতীয় দিন তার ভাইকে দেখানোর জন্য সে শিখে ফেলল। আ এটা হচ্ছে আমার সাকসেস। আর এলাকার বাচ্চারা আ এ- এদের মূলত এদের জন্যই যে সবাই সাঁতারটা শিখুক। নদীমাতৃক এই দেশ। সাঁতার শিখার জীবন সব ক্ষেত্রে সাঁতার শেখার প্রয়োজন আছে। নাহলে শরতের সেই ইয়ার মতো আরকি যে আ <chuckles> সাঁতার জানেন বাবু জীবনের ইয়ে কথা খেলা আছে না শরৎ সাহিত্যের? হ্যাঁ, কিন্তু আপনার ষোল আনাই।
হ্যাঁ, হ্যাঁ।
আপনার তো জীবনটা সাঁতার জানেন বাবু? কয় না বাবা। কয় তাহলে তো আপনার সারা জীবন ষোল আনাই বৃথা।
হ্যাঁ। বৃথা, ষোল আনাই বৃথা।
আ তো ষোল আনাই বৃথা। সাঁতার জানে না। তো নদীমাতৃক দেশ সাঁতার জানাটা খুব জ- জরুরি সকল ক্ষেত্রে।